নমস্কার বন্ধুরা, BH Job News চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত। আবার নতুন করে এখানে ইন্ডিয়ান ফরেস্ট সার্ভিসে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করলো। এখানে আবেদন করার ক্ষেত্রে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে সুযোগ পাবে। এখানে যে ইন্ডিয়ান ফরেস্টে নতুন করে এখানে নিয়োগ করা হবে, তোমাদের এখানে আবেদন করার ক্ষেত্রে অর্থাৎ এখানে চাকরি করার ক্ষেত্রে তোমাদের কী কী ক্রাইটেরিয়ার দরকার রয়েছে, যেমন এখানে কিভাবে তোমরা আবেদন করবে, আবেদন করার ক্ষেত্রে তোমাদের শিক্ষাগত যোগ্যতা, সাথে বয়স এবং সাথে কতগুলো শূন্য পদে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে, সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য জানবো আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতোই একটা ছোট্ট রিকোয়েস্ট করা হচ্ছে, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবে। তো এখানে যে নতুন করে ইন্ডিয়ান ফরেস্ট সার্ভিসে বন্ধুরা নিয়োগ করা হবে, সেক্ষেত্রে তোমাদের প্রত্যেকে আগে জানিয়ে রাখি, এখানে তোমাদের অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। অনলাইনে আবেদন করার ক্ষেত্রে official website U P S C online dot N I C dot in official ওয়েবসাইটের লিঙ্ক তোমরা নিচে ডিসক্রিপশনে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সরাসরি অনলাইনে ফর্ম ফিল আপ করে নিতে পারবে। এখানে যে সমস্ত ক্যান্ডিডেটসরা তোমরা অনলাইনে ফর্ম ফিল আপ করবে, তোমরা কিন্তু অনলাইনে সাবমিশন হওয়ার পরে তোমরা কিন্তু সেই অ্যাপ্লিকেশন উইথড্র করে নিতে পারবে না, ঠিক আছে? তোমাদের ফটো আইডি প্রুফ হিসাবে আধার কার্ড অথবা ভোটার কার্ড অথবা প্যান কার্ড অথবা পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স অথবা যে কোনো গভর্নমেন্ট ইস্যু, স্টেট বা সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে যে কোনো ইস্যু সার্টিফিকেটকে তোমরা এখানে ফটো আইডি প্রুফ হিসাবে দিতে পারবে। এরই সাথে বন্ধুরা এখানে আবেদন কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং আবেদন করার লাস্ট ডেট পাঁচই মার্চ দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত রয়েছে। অর্থাৎ এই ডেটের মধ্যে তোমাদের কিন্তু প্রত্যেককে অনলাইনে যা ফর্ম ফিল আপ সেটা কিন্তু কমপ্লিট করতে হবে। সাথে বন্ধুরা এই নিয়োগের জন্য যেখানে যে প্রিলিমিনারি এক্সামিনেশনস হবে, সেই প্রিলিমিনারি এক্সামিনেশনের জন্য এখানে তোমাদের সেন্টার দেওয়া রয়েছে, তোমরা তোমাদের এক্সামিনেশনের জন্য নিকটবর্তী সেন্টার দেখে নিয়ে এখানে আবেদন করবে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার ক্ষেত্রে বন্ধুরা তোমরা যদি এখানে ইন্ডিয়ার স্থায়ী বাসিন্দা হয়ে থাকো তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। সাথে নেপাল এবং ভুটানে যদি তোমরা বাসিন্দা হয়ে থাকো তবুও তোমরা এখানে আবেদন করতে পারবে। বয়সের ক্ষেত্রে বন্ধুরা এখানে একুশ থেকে বত্রিশ বছরের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারবে। বয়স তোমাদের second August nineteen ninety two থেকে first August two thousand three পর্যন্ত তোমাদের বয়স একুশ থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এরই সাথে বন্ধুরা তোমরা যারা এখানে শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইব যারা রয়েছে তোমাদের জন্য এখানে পাঁচ বছরের বয়সের ছাড় থাকবে এবং ওবিসি ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে বন্ধুরা এখানে তিন বছরের বয়সের ছাড় রয়েছে। এখানে আবেদন করার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বন্ধুরা ক্যান্ডিডেটসদের মিনিমাম এখানে ব্যাচেলার ডিগ্রি পাস করা থাকতে হবে। সাবজেক্ট হিসাবে বন্ধুরা তোমাদের অ্যানিম্যাল হাজবেন্ডারি এবং ভেটেনারি সায়েন্স নিয়ে সাথে বোটানি এবং chemist, zoology, mathematics, physics, statistics and geology অথবা বন্ধুরা এখানে ব্যাচেলার ডিগ্রি ইন এগ্রিকালচার অথবা forestry in engineering of any of universities incorporate by act of the central or state legislature in India থেকে যদি তোমাদের শিক্ষাগত যোগ্যতা থাকে বন্ধুরা তোমরা এখানে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে।
এখানে আবেদন করার ক্ষেত্রে তোমরা এসসি, এসটি এবং পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট যারা রয়েছে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে না। শুধুমাত্র আদার্স ক্যান্ডিডেটস তোমরা যারা রয়েছে অর্থাৎ ওবিসি এবং জেনারেল ক্যান্ডিডেটস তোমাদের এখানে একশো টাকা অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে। এখানে last date for submissions of application অর্থাৎ বন্ধুরা এখানে পাঁচই মার্চ দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত তোমরা এখানে অনলাইনে কিন্তু আবেদন করতে পারছো। অনলাইনে আবেদন করার ক্ষেত্রে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক বন্ধুরা আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে এই নিয়োগের সম্পূর্ণ নোটিফিকেশন যা দেওয়া রয়েছে সেটা সম্পূর্ণ তোমরা ভালো মতো চেক আউট করে নিয়ে তোমরা এখানে অনলাইনে ফর্ম ফিল আপ করবে। এখানে তোমাদের সিলেকশন প্রসেসের ক্ষেত্রে বন্ধুরা এখানে তোমাদের সিভিল সার্ভিস এক্সামিনেশন অর্থাৎ প্রিলিমিনারি এক্সামিনেশন হবে, এখানে অবজেক্টিভ টাইপ কোশ্চেন থাকবে। এরপর বন্ধুরা প্রিলিমিনারি এক্সামিনেশনস তোমরা কোয়ালিফাই করলে পরে তোমাদের এখানে মেইন এক্সামিনেশনস হবে। মেইন এক্সামিনেশন অর্থাৎ রিটেন এবং ইন্টারভিউ হবে। এই তিনটি সিলেকশন প্রসেসের মাধ্যমে তোমাদের কিন্তু বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। প্রিলিমিনারি এক্সামিনেশনের ক্ষেত্রে বন্ধুরা তোমাদের এখানে মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে, ম্যাক্সিমাম চারশো মার্কস থাকবে তোমাদের। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে এখানে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে এক্সামিনেশন নোটিফিকেশন নাম্বার এবং ডেট বন্ধুরা চোদ্দো দুই দুই হাজার চব্বিশ তারিখে এই নোটিফিকেশন পাবলিশ করেছে। এখানে তোমরা আবেদন করার ক্ষেত্রে পাঁচ তিন দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত তোমরা এখানে ইন্ডিয়ান ফরেস্ট সার্ভিস এক্সামিনেশন যে হতে চলেছে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো ইউপিএসসির মাধ্যমে বন্ধুরা নতুন করে এখানে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করলো। আগ্রহী চাকরি প্রার্থীরা শুধুমাত্র ন্যূনতম তোমরা এখানে গ্র্যাজুয়েশন পাস করে থাকলে, সাথে একুশ থেকে বত্রিশ বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা প্রত্যেক ছেলেমেয়েরা এখানে আবেদন করতে পারবে। তো এখানে আবেদন এবং নিয়োগ করার কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।